হরিণঘাটা থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কে একটি ষোলো চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক বাইক, গাড়ি এবং পথচারীকে ধাক্কা মারে। ঘটনায় আহত হন ছজন ব্যক্তি। ছজনকে নিয়ে যাওয়া হয় হরিণঘাটার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং সেখানে মৃত্যু হয় এক আহত ব্যক্তির। হরিণঘাটা থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কের একটি ষোলো চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাগুলি রাজবেরিয়া থেকে কপিলেশ্বর পর্যন্ত বেশ কয়েকটি গাড়ি ও মোটর বাইক এবং পথচারীকে ধাক্কা মারতে মারতে যেতে থাকে। গতকাল রাতের এই মর্মান্তিক দুর্ঘটনায় ছজন গুরুতরভাবে আহত হয়। তাদেরকে হরিণঘাটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে একজনের মৃত্যু হয় সেখানেই। তার বাড়ি হরিণঘাটা থানার ঘড়ালিতে। আহতরা সকলেই আশেপাশে অঞ্চলের বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘাতক লরিটি আমডাঙ্গা থানার পুলিশ আটক করে চালককেও গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে।
এটা কি হয়েছে একটু যদি বলেন।
প্রথমে গাড়িটা আমরা যেটা শুনলাম, প্রথমে গাড়িটা গেছে এখানে মারতে মারতে মোটামুটি মেরে মেরে কপিলেশ্বরে মেরেছে, মারার পরে রাজবেড়ে মারতে মারতে যে টানতে টানতে যেটা মারা গেছে সে টানতে টানতে গিয়ে টালি খোলায় গিয়ে পড়েছে।
মানে কতজনকে মেরেছে তো গাড়িটা?
সাত আটজন।
মানে সাত আট জন কি আহত হয়েছে?
হ্যাঁ, সব আহত হয়েছে, একজন মারা গেছে।
তো তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো ধারালি দত্ত।
আর বাকি যাদের মারা মেরেছে?
তার বাড়ি হচ্ছে আশেপাশে মিদ্যপাড়ায় বাড়ি, এই আশেপাশে বাড়ি। হরিণঘাটার মধ্যে মারতে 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 হ্যাঁ, গাড়িটা আমডাঙ্গায় ধরা পড়েছে।
মানে রাস্তার উপর থেকে মারতে মারতে গেছে। তা গাড়িটাকে কি ধরা গেছে সম্ভব হয়েছে? আমডাঙ্গা ধরা পড়েছে। কত জায়গার গাড়ি ছিল ওটা?
ষোলো চাকা, ষোলো চাকা লরি।
লরি। ড্রাইভার কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আটক করা হয়েছে।
কেন হলো কি বৃত্তান্ত কিছু জানতে পেরেছেন?
না, এইসব কিছু জানা যায়নি এখনো, পুলিশ তদন্ত নিচ্ছে।
এর মধ্যে মহিলা কজন আছে, পুরুষ কজন আছে?
মহিলা দুজন আছে আর পুলিশ বাদ বাকি সব।
বাগবাতি মানে রাস্তায় যারা দাঁড়িয়ে ছিল, যাত্রী ছিল, তাদেরকেই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে বাইকে যারা যাচ্ছিল
আচ্ছা, আর এই লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এখান দিয়ে যাচ্ছিল, মানে মানে কৃষ্ণনগর থেকে কলকাতায় যাচ্ছিল,
তা কোথা থেকে কোথা অব্দি হয়েছে বলুন ঘটনাটা?
রাজবাড়ি থেকে টালিগঞ্জ। নাগরডাঙ্গা, নাগর।
আর একজন এখন পর্যন্ত মারা গেছে।
একজন মারা গেছে।
কি নাম পরিচয় আপনার?